আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই ফ্যাসিবাদ দ্বারা আক্রান্ত হয়েছে যারা, আহত পঙ্গু হয়ে ঘরে পড়ে আছে, তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং যারা নিহত হয়েছে তাদের বিচার করতে হবে। কোন সংস্কার ছাড়া বাংলার জমিনে কোনো ইলেকশন হবে না। আগামী সমাবেশের মাধ্যমে এটাই আমরা জাতিকে জানিয়ে দেব, এই বাংলাদেশে পিআর পদ্ধতি ছাড়া কোনো ইলেকশন হবে না। সংস্কার ছাড়া বাংলার জমিনে কোনো ইলেকশন আমরা হতে দেব না। এই মিছিলে সমাগত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মিছিল ছিল মূলত জামাত ইসলাম আয়োজিত আগামী 19 তারিখের জাতীয় সমাবেশকে বাস্তবায়ন করার লক্ষ্যে। সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন, জামাত ইসলামী দীর্ঘ 16 বছর যাবৎ এই ফ্যাসিবাদী দ্বারা বিভিন্ন নির্যাতন, জুলুম, হত্যা, আয়নাঘরের মাধ্যমে এই ফ্যাসিবাদী শক্তি জামাতকে বন্ধ করে রেখেছিল। দীর্ঘ 16 বছর পর এই জুলাই বিপ্লবের মাধ্যমে জামাত ইসলামী দীর্ঘ আইনি লড়াইয়ের মাধ্যমে তার দাঁড়িপাল্লা প্রতীক এবং নিবন্ধন ফিরে পেয়েছে। মহান রবের দরবারে আদায় করি, সবাই বলি শুকর আলহামদুলিল্লাহ। সেই শুকরিয়া আদায় করার লক্ষ্যে আগামী 19শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে মূলত আয়োজিত হতে যাচ্ছে জামাতের জাতীয় মহাসমাবেশ। সেই মহাসমাবেশে জাতীয় আলেম ওলামা, আন্তর্জাতিক মানের দেশি বিদেশি সমস্ত আলেম ওলামা উপস্থিত থাকবেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন, জামাতের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য রাখবেন। সেই সমাবেশের উদ্দেশ্য মূলত ফ্যাসিবাদের শুকরিয়া আদায়, ফ্যাসিবাদের কারণে যে আমরা মুক্ত হয়েছি, ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি, তার শুকরিয়া আদায় করা। এবং সেই সমাবেশের উদ্দেশ্য হচ্ছে এই জুলাই বিপ্লবের মাধ্যমে যারা শাহাদত বরণ করেছে তাদের বিচার আদায় করা। বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ফ্যাসিবাদের মাধ্যমে যারা নিহত হয়েছে তাদের বিচার ছাড়া বাংলার জমিনে কোনো ইলেকশন হবে না। বর্তমান সরকারকে আবেদন জানাচ্ছি, এই ফ্যাসিবাদ দ্বারা আক্রান্ত হয়েছে যারা, আহত পঙ্গু হয়ে ঘরে পড়ে আছে, তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং যারা নিহত হয়েছে তাদের বিচার করতে হবে। কোন সংস্কার ছাড়া বাংলার জমিনে কোনো ইলেকশন হবে না।
আগামী সমাবেশের মাধ্যমে এটাই আমরা জাতিকে জানিয়ে দেব, এই বাংলাদেশে পিআর পদ্ধতি ছাড়া কোনো ইলেকশন হবে না। সংস্কার ছাড়া বাংলার জমিনে কোনো ইলেকশন আমরা হতে দেব না। 16 বছরের ফ্যাসিবাদকে আমরা বিদায় করেছি। বাংলার জমিনে যেন তেন ভাবে ইলেকশন করে আর কোন ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত হতে আমরা দেব না ইনশাআল্লাহ। এবং আমরা জামাত ইসলামের যত নেতা কর্মী জীবিত আছি, আমরা এই জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছে, জামাত ইসলামের মাধ্যমে ন্যায় ইনসাফ ভিত্তিক মানবিক সমাজ কায়েম করার মাধ্যমে তাদের হত্যার প্রতিশোধ নেব ইনশাল্লাহ। এবং বৈষম্য মুক্ত একটি সুন্দর ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে আমরা ঘরে ফিরে যাব ইনশাল্লাহ। আপনারা কি আমাদের সাথে আছেন? সংগ্রামী দেশবাসী, আপনাদেরকে এই বাংলার জমিনে একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আর আপনারা আমাদের